তো হে গাইস, নিউ ব্লগ, আশা করছি তোমরা খুব ভালোই আছো। না দাঁড়াও, ক্যামেরাটা করিনি। তো hey guys, new blog, আশা করছি তোমরা খুব ভালোই আছো, আমি খুব ভালোই আছি। তো দেখতে পাচ্ছি আজকে আমার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চল আজকে দেখা যাক সারাদিনে কী কী করি, মানে কী কী করি কী আর বলবো, গ্রামের ছেলে তো সেরকম কাজও নেই। তো দেখি বাগানে কী কী কাজ আছে আছে। তো যে কী বলবো, আজকেও সোয়েটার পরে আছি, বাইরে দেখতে পাচ্ছি আজকেও রোদ বেরোয়নি। তো গাইস, তো চলো আজকে ভিডিওটা এখানে স্টার্ট করছি। তো চলো কী কী করি সেটা তোমাদের শেয়ার করি। তো গাইস অনেকক্ষণ ধরে বাড়িতে বসেছিলাম, তো এখন কী করবো, একবার দিদি দাঁড়িয়ে যাই, দিদি দাঁড়িয়ে কি একটা কাজ আছে সেটা বললো, ফোন করছিল একটু আগে। তো চলো দিদি দাঁড়িয়ে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি দিদি দাঁড়িয়ে চলে এসেছি। এই যে ওই সেতুটা পেরিয়ে যাবো, ওইদিকে রাস্তা, এদিকে দেখতে পাচ্ছ মাঠের ধার দিয়ে এসেছি। তো চলো ওপারে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ দিদি দাঁড়িয়ে চলে এসেছি। আমার ভাগ্নে এখন স্কুল যাবে। হ্যাঁ কি জানি, এই তো চালানো আছে তো। হে গাইস বল।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এখন আমি দিদির বাড়ি ছিলাম অনেকক্ষণ ধরে, একটা কাজ করছিলাম। তাই দেখতে পাচ্ছ আমাদের দিদিদের কল দিয়েছে নতুন, তার জন্য এটা করতে এলাম। তো গাইস তোমাদের এইসব ছোটোখাটো কাজ যদি কাদের দরকার লাগে আমাকে কমেন্ট করে দাও, আমি গিয়ে করে দিয়েছো। দেখতে পাচ্ছ এরকম করেছি, আবার কদিন পরে সেটাকে মানে প্লাস্টার করে দেবো চারদিকে। তো চলো এখন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বিকালে বেনাপুর যাবো। তো চলো বাইরে বাড়িতে মানে বিকালে একবারে পুরো বিকালে গিয়ে কন্টিনিউ করবো ব্লগটা। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি রেডি হয়ে গেছি এখন, এই যে কাঁধে সোয়েটার নিয়ে এখন রেডি হয়ে গেছি। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আর গাইস হ্যাঁ, আমার সাথে আমার সেই বন্ধুরা যাবে, তো যেই বন্ধুরা সেই যেত আর কি, মানে আগেকার ব্লগে অনেক ব্লগে দেখেছো, এই সাইডে দেখতে ছবি দিয়ে দিচ্ছি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি বেরোতে বেরোতে অন্ধকার হয়ে গেছে চারদিকে। যখন সেই আমার সেই বন্ধুটা একটু হাই করতে পিছন ঘুরে, তাই চলো এখন মেলায় যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস তারপর দেখতে পাচ্ছ ফাইনালি মেলার গেটে প্রবেশ করলাম আমি আর আমার বন্ধুটা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভিডিও বানাতে বানাতে ঢুকে যাচ্ছে। আর মেলাতে খুব সুন্দরই বাড়ি দোকান বসেছিল, অনেক দোকানই বসেছিল। তো গাইস তারপর দেখতে পাচ্ছ যে মেলার যে মেন যে ঠাকুর যেটা থাকে আর কি রাস উৎসবের জন্যে, তো সেখানে এই মানে মণ্ডপটা ঢুকে গেছে। আর এখানে একটু ভিড় ছিল, অনেক লোক ছিল। গাইস দেখতে পাচ্ছ এদিকে সেই ঠাকুরটা খুব সুন্দর ভাবে সাজিয়েছে চারদিকে ফুল দিয়ে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ চারদিকে রামের ছবি বা অন্য অনেক ঠাকুরের ছবি ফবি দিয়ে এই মণ্ডপটা মানে আসাটা অনুষ্ঠান ফনুষ্ঠান হয় সেরকমভাবে সাজিয়েছে। এখানে অনেক লোক আছে দেখতেই পাচ্ছ।
তো গাইস তারপরে দেখতে পাচ্ছ আমরা এখন বাইরের দিকটা চলে এসেছি, মানে মেলার দিকটা। আর এই দেখতে পাচ্ছ এখানে অনেক দোকান বসেছে। তো এই দেখতে পাচ্ছ এই দোকানে অনেক বাচ্চাদের খেলা ছিল। তারপরে দেখি না ছুরি কালারির দোকান, ভাবছিলাম একটা ছুরি কিনবো, তারপর না বাড়ি চলে এলাম, মানে বাইরে চলে এলাম। আর এদিকে দেখছো নাগরদোল্লা। তো এই তারপর দেখতে পাচ্ছি আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি, মানে বেশিক্ষণ ছিলাম না, ভালো লাগছিল না তাই। তো এই দেখতে পাচ্ছ বাইরেটাও খুব আলো দিয়ে সাজিয়েছে নুনটের চারদিকটা। তো এখন আমরা বাড়ি চলে যাবো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখতে পাচ্ছেন ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এই দেখতে পাচ্ছেন ফাইনালি বাড়ি চলে এসেছি, এই চশমাটা কিনেছি। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো অন্য ভিডিওতে দেখা হচ্ছে।